যারা আমার আয়াতগুলোকে অস্বীকার করবে, আমার কোরআনকে যারা অস্বীকার করবে, আমার কোরআনের কথা যারা বিশ্বাস করবে না, আমার কোরআনের আয়াতগুলোকে যারা অবিশ্বাস করে ছেড়ে দেবে, এরাই হবে জাহান্নামের জ্বালানি। এদের জন্য রেডি করা হবে জাহান্নাম। প্রিয় ভাইরা আমার, আল্লাহ কিন্তু আয়াতের প্রথম অংশে বলছেন, তোমরা জাহান্নামের আগুনকে দেখে ভয় করো, যে জাহান্নামের জ্বালানি হবে মানুষ আর পাথর। আমরা বললাম কোন মানুষেরা জাহান্নামের খনি হবে, কোন মানুষরা জাহান্নাম রেডি করা হচ্ছে কোন মানুষের জন্য। আল্লাহ বলছেন উইদ্দাত লিল কাফিরিন, যারা আয়াত অস্বীকারী, যারা অস্বীকারী, কাফের মানে অস্বীকারী, যারা আমার আয়াতগুলোকে অস্বীকার করবে, আমার দ্বীনকে যারা অস্বীকার করবে, এদের জন্যই রেডি করা হইতেছে জাহান্নাম। এবার আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, রব্বুল আলামিন অস্বীকারী কারা? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা চূড়ান্ত করে সূরা ইয়াসিনের সূরাতুল নিসার 56 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাযিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরা নিশ্চিত জাহান্নামী, ওরা নিশ্চিত কাফের, ওরা হলো নিশ্চিত অস্বীকারী। আল্লাহ কাফেরদের তালিকা দেওয়ার আগে আল্লাহ বলছেন ওরা হলো নিশ্চিত কাফের, ওরা হলো নিশ্চিত অস্বীকারী। এই অস্বীকারীর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা বললাম আল্লাহ সন্দেহমুক্ত কাফের কারা? আল্লাহ বলেন বিআয়াতিনা সাউফা, যারা আমার আয়াত পাওয়ার পর আয়াতকে অগ্রাহ্য করেছে, আয়াতকে অবিশ্বাস করেছে, আয়াতকে নিজের জীবনে মানতে পারে নাই। আল্লাহ বলেছেন নুসলিহিম নারা, এদের জন্য রেডি হচ্ছে জাহান্নাম। প্রিয় ভাইরা আমার, অস্বীকারী আমরা পেলাম যারা হলো আয়াত অস্বীকার করবে। কোরআনের খণ্ড খণ্ড আয়াত রয়েছে, যে আয়াতগুলো আমাদের জীবনে মানার জন্য আল্লাহ বলছে, যে আয়াতগুলো যদি আমরা না মেনে আমরা যদি মন গড়া মতো নিজের জীবন পরিচালনা করি, তাহলে আমরা কিন্তু ওই অস্বীকারীর মধ্যে পড়ে যাব। আল্লাহ বলেছেন যারা আমার আয়াতগুলোকে অস্বীকার করবে এদের জন্য রেডি করা হবে জাহান্নাম। আল্লাহ পাক বলেন, কুল্লামা নাজিজাতু জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান। আল্লাহ পাক বলছেন এরা জাহান্নামের আগুনের মধ্যে, দাউ দাউ আগুনের মধ্যে, ডানে আগুন, বামে আগুন, পিছনে আগুন, সামনে আগুন, ওপরে আগুন, নিচে আগুন, পোশাকগুলো আগুনের, খাওয়াগুলো আগুনের, যা খাবে আগুনের, পোশাক পরবে আগুনের, কলিজার মধ্যে আগুন থাকবে, মাথার মজকের মধ্যে আগুন থাকবে। জাহান্নামের আগুনের মধ্যে এরা দাউ দাউ আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে, জাহান্নামের মধ্যে পুড়তে পুড়তে এদের শরীরের চামড়াগুলো ঝলসে যাবে, শরীরের গোশতগুলা খসে খসে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, শরীরের চামড়াগুলো বাদদাল্লাহুম জুলুদান। আল্লাহ বলেছেন এদের শরীরের চামড়াগুলো যখন খুলে খুলে পড়ে যাবে, আমি আল্লাহ আবার তাদেরকে পুনরায় নতুন চামড়া লাগায় দিব। চামড়া যখন খুলে যাবে, আমি আল্লাহ আবার তাদেরকে নতুন চামড়া দিয়ে দেব। নতুন চামড়া দেওয়ার পর আল্লাহ বলছেন গায়রাহা লিয়াযুকুল আযাব, আমি আল্লাহ তাদের আযাবকে আরো বেশি করে বাড়ায়া দেব, আমি আল্লাহ তাদের আযাবকে আরো কমায়া দেব না বাড়ায়া দেব। প্রিয় ভাইয়েরা আমার, প্রথম জাহান্নামের যে উত্তাপ থাকবে, এই উত্তাপে আপনার প্রথম চামড়াগুলো গলে গলে খসে খসে যাবে। এই খসে খসে যাওয়ার পরে আল্লাহ আবার নতুন চামড়া দিবে। নতুন চামড়া দেওয়ার পরে আল্লাহ বলেছেন তোমার আযাব এইরকম থাকবে না, লিয়াযুকুল আযাবা, আমি আল্লাহ তোমার আযাবকে আরো প্রখর করে দেব, বাড়ায়া দেব। ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা।
আল্লাহ বলেছেন, আমি আল্লাহ হলো বড় কৌশলী, বড় ক্ষমতাবান। আমি আল্লাহর উপরে ক্ষমতাবান কৌশলী আর কেউ পৃথিবীতে নাই। প্রিয় ভাইরা আমার, অস্বীকার।